আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের যে উনপঞ্চাশ সংখ্যাটি ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, তো এই হেক্সাডেসিমেল সংখ্যার মানকে দুইয়ের পরিপূরক কীভাবে গঠন করা যায়? তো দুইয়ের পরিপূরক করতে হলে প্রথমে এই সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করতে হবে, তাই না? যাই, প্রথমে এটার বাইনারি মান নির্ণয় করি। এই যে সহজভাবে আমি আলোচনা করার চেষ্টা করব। তো হেক্সাডেসিমেল হতে বাইনারি করার জন্য হেক্সাডেসিমেল সমতুল্য চার বিট করে বাইনারি মান লিখতে হবে। তো আমরা একটা কাজ করতে পারি, এই কোডের হেল্প নিতে পারি। এইট ফোর টু ওয়ান এই কোড ধরে খুব সহজেই বাইনারি মান নির্ণয় করতে পারি। যেমন আমি যদি এই কোড ধরে নয়ের বাইনারি বের করতে চাই, তাহলে যে চার আট আর এক যোগ করে নয়, তাই না? তা আটের পরিবর্তে একের পরিবর্তে এক হবে, আর এই আটের পরিবর্তে এক হবে, অর্থাৎ যে দুইটা যোগ করে নয় হচ্ছে সেই দুই জায়গায় এক হবে, বাকি দুইটার মান শূন্য হবে। এটা হচ্ছে নয়ের চার বিট বাইনারি মান। এবার চারের চার বিট বাইনারি মান কত হবে? চার যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। তার মানে কি এখানে শূন্য হবে, আর চারের পরিবর্তে এক হবে, আটের পরিবর্তে শূন্য হবে। এটা হচ্ছে চারের চার বিট বাইনারি মান, অর্থাৎ এটা হচ্ছে চারের বাইনারি মান, এটা হচ্ছে নয়ের বাইনারি মান। এবার এই বাইনারি মান হতে একের পরিপূরক মান গঠন করব। এখন একের পরিপূরক মান হচ্ছে এই যে আমরা আট বিট প্রকৃত মান এখানে সাজিয়ে লিখেছিলাম, ওটাকে উল্টিয়ে লিখতে হবে, যাকে বলা হবে একের পরিপূরক মান। তো উল্টিয়ে লিখি, অর্থাৎ উপরে যদি এক থাকে একের পরিবর্তে শূন্য লিখব, শূন্যের পরিবর্তে এক লিখব, একের পরিবর্তে শূন্য লিখব, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক লিখে আমরা এখানে যেটি পেলাম ওটাকে বলা হয় একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে এক প্লাস করব, এক প্লাস করে আমরা এখানে যেটি পাবো সেটাই হচ্ছে দুইয়ের পরিপূরক মান। তো যোগ করি, সহজ যোগ, শূন্যের সাথে এক যোগ করে এক, এই এক নেমে যাবে, এই শূন্য নামবে, এই একগুলা নেমে যাবে, এই শূন্য নামবে, এক নামবে। এটা হচ্ছে মাইনাস উনপঞ্চাশের মান এবং দুইয়ের পরিপূরক মান। অনেকের মনে হতে পারে মাইনাস হলো কেন? কারণটি হচ্ছে আমরা সাধারণত এই উনপঞ্চাশ সংখ্যাটি প্লাস সংখ্যা, তো প্লাস সংখ্যার বাইনারি মানকে আট বিটে সাজিয়ে সেটাকে দুইয়ের পরিপূরক করে যে মান পাই সেটি কিন্তু মাইনাসের মান হবে, মাইনাস উনপঞ্চাশের মান হবে। অন্যভাবে বলতে পারি, এই আট বিট বাইনারি মানের বাম দিকের যে শূন্য, এটা হচ্ছে সাইন বিট বা চিহ্ন বিট। চিহ্ন বিট শূন্য মানে কি? সংখ্যাটি প্লাস সংখ্যা। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ হয়, আর চিহ্ন বিট এক হলে সংখ্যাটি নেগেটিভ হয়। চিহ্ন বিট যেহেতু এক, তাই সংখ্যাটি মাইনাস হয়েছে।